বড়শি দিয়ে বিশেষ এক ধরনের মাছ ধরে রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারবেন যে কেউ। তবে যে কোনো মাছ ধরলেই হবে না, ধরতে হবে একটি বিশেষ প্রজাতির মাছ। কি সেই ঘটনা জেনে নিন আজকের পর্বে। মিলিয়ন ডলার ফিশ প্রতিযোগিতার আওতায় একটি নদীতে মাছ ছাড়া হবে। বলা হয়েছিল মাছটি যিনি ধরতে পারবেন তিনি পাবেন দশ লাখ অস্ট্রেলীয় ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাত কোটি সত্তর লাখ একচল্লিশ হাজার টাকার মতো। ভেটকি প্রজাতির এই মাছের নাম বারামুন্ডি। এমনিতেই মাছটির বাজার মূল্য খুব একটা বেশি না, কিন্তু মাছটি ছিল বিশেষ। এর কারণ হলো এই মাছের শরীরে লাগানো ছিল একটি বিশেষ শনাক্তকরণ যন্ত্র। নয় বছর ধরে পর্যটকদের আকর্ষণ তৈরি করতে অস্ট্রেলিয়ায় একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেক বছর অক্টোবরে এইরকম শতাধিক মাছ নদীতে ছাড়া হয়, যার পুরস্কার মূল্য দশ হাজার, বিশ হাজার ও এক মিলিয়ন ডলার। প্রতিযোগিতা চলে মার্চ মাস পর্যন্ত, তবে এই বছর প্রতিযোগিতার মেয়াদ বাড়িয়ে এপ্রিল মাস পর্যন্ত করা হয়। কিন্তু মজার বিষয় হলো প্রতিযোগিতার শেষ দিনই মিলিয়ন ডলারের মাছটি ধরা পড়ে একজন তরুণের বড়শিতে। সেই তরুণের নাম কিগান, স্থানীয় ক্যাথরিন এলাকার বাসিন্দা। মাছটিকে ধরার পর তিনি ভেবেছিলেন এটি কোনো তেলাপিয়া প্রজাতির মাছ। পরে তার বোন এডিসন মাছটির গায়ে থাকা বিশেষ শনাক্তকরণ ছোট্ট যন্ত্রটিকে দেখে বুঝতে পারেন মাছটির কদর। এরপর প্রতিযোগিতা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে তারা তৎক্ষণাৎ একটি সংবাদ সম্মেলন আয়োজন করে। কিগানকে দেওয়া হয় দশ লাখ ডলারের চেক। হঠাৎ পাওয়া এই অর্থ দিয়ে কি করবেন তিনি এমন প্রশ্নের জবাবে বলেন, আমরা অনেক বড় পরিবার, আট সদস্য আমাদের, এত ডলার আমাদের কল্পনাতীত। আমি অনেক খুশি, আমি যা খুশি কিনতে পারবো, এমনকি মা বাবার আবাসন ঋণ পরিশোধেও ওই অর্থ কাজে লাগবে। তো দর্শক, আপনারা রেডি তো কিগানের মতো মাছ ধরে কোটিপতি হওয়ার মিশনে নামতে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।